আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, গত পর্বের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে L M C eight point camera download করবেন যে কোনো মোবাইলের জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এলএমসি এইট পয়েন্ট ক্যামেরার জন্য ফাইল, ঠিক আছে, যে ছবিগুলো তুলবেন ছবির একটা কোয়ালিটি দেবে, তো কিভাবে আপনি প্রো এবং আইফোন এইচডি ব্লার এরকম ফাইল ডাউনলোড করে এবং সেগুলো আপনি ক্যামেরাটি ইম্পোর্ট করে ছবি তুলবেন। তো বলা যায় আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি L M C eight point four camera config file download করে এবং সেট আপ করবেন। তো চলেন ভিডিওটা বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা, যারা চ্যানেল নতুন আছেন অনুগ্রহ করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা যে কোনো এলএমসি রিলেটেড ভিডিও পেতে থাকবেন এবং যে কোনো টেক রিলেটেড ভিডিও চ্যানেলটাতে পাবেন। তো দেখেন, তো আমি আপনাদের গত পর্বের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনি হচ্ছে কীভাবে L M C eight point camera download করবেন। তো যারা যারা ভিডিওটি দেখে নেয় তারা আমার ডিসক্রিপশন বক্স থেকে L M C eight point camera download করা ভিডিওটা দেখবেন। তো আপনারা যখন এই L M C eight point four camera এরকম একটা নামাবেন, আপনি যে কোনো এলএমসি নামাতে পারেন। তো কীভাবে ফাইল, তো আপনি দেখেন, তো এলএমসি এইট পয়েন্ট ক্যামেরার জন্য ফাইল আপনি দুভাবে ডাউনলোড করতে পারেন। তো আপনারা অবশ্যই জানেন এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা যেভাবে প্লে স্টোরে পাওয়া যায় না, ক্রোম থেকে ডাউনলোড করা লাগে, ঠিক তেমনই ফাইলের কিন্তু বিপরীত দিক। ফাইল কিন্তু আপনি চাইলে প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারবেন। আবার যদি মনে করেন আমি ক্রোম থেকে ডাউনলোড করব, ভালো, তাও হবে, ক্রোম থেকেও ডাউনলোড করতে পারেন। তো দেখেন, আমি আপনাদের প্লে স্টোর থেকে দেখাচ্ছি দুইভাবেই। তো আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর সার্চ আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা যদি লেখেন তো এল, তো L M C eight point camera X M L file automatic চলে আসবে। তো এটা লেখার পরে আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের এল এইচডি ক্যামেরা, অ্যান্ড্রয়েড এগুলো পাবেন, এগুলো কিন্তু কোনো কাজে দেবে না। তো এখান থেকে আমি আপনাদের দুইটা ফাইলের কথা বলবো। তো দেখতে পারছেন, তো এক নাম্বার ফাইলটা হচ্ছে, তো আমার এখানে কিন্তু এটা ডাউনলোড করা আছে, তো gcam config file দেখতে পারছেন। তো gcam config file X M L দু হাজার পঁচিশ, এটা কিন্তু আমার ডাউনলোড করা আছে, জাস্ট আপডেট করে বলতেছে। তো যাদের মোবাইল ফোনে এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা ব্যবহার করবেন তারা এটা ডাউনলোড করবেন, ঠিক আছে, এটা ফাইল। তারপরে আমি আপনাদের ফাইলগুলো ডাউনলোড করাও দেখাচ্ছি। তো এক ভাই আমার কমেন্টে কোড বলছিল, যাই হোক, তো এখানে থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আরেকটা আপনারা ব্যবহার করতে পারেন, তো X M L photo capture and effect. তো এখান থেকে আপনারা কী করবেন, এটা ডাউনলোড করবেন। তো আপনারা এই দুইটা থেকে যে যে কোনো বা একটা ব্যবহার করতে পারেন, দুইটাই ব্যবহার করতে পারেন। তো দেখেন, এখন ফাইল ডাউনলোড করার পরে আপনাদের কিন্তু অবশ্যই সেগুলো ইম্পোর্ট করাও দেখানো লাগবে। তো আমি একদের আগে আপনাদের ফাইল ডাউনলোড করা দেখাই। তো আমার একটা অ্যাপ্লিকেশন আছে, তো gcam config file, তো এটা আমি হচ্ছে অবশ্য এটা ওপেন করব, ঠিক আছে। তো এটা ওপেন করে দেখাচ্ছি আপনি কিভাবে এটা ডাউনলোড করবেন এবং আপনার জিক্যামে ইম্পোর্ট করবেন। তো এটা আপডেট দেওয়ার কথা বলতেছে, তো আমি এখান থেকে এটা আপডেট দিয়ে নেব। তো আপডেট দেওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, তারপর ফিরে আসতেছে আবার। তো বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে অনুগ্রহ করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার অনেকদিন ধরে আপডেট দেওয়া না, এই জন্য আপডেট নিচ্ছে। তো এটা কিন্তু আপডেট নেওয়া প্রায় শেষ। তারপরে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ডাউনলোড করে এলএমসিতে ইম্পোর্ট করবেন। তো আপনারা কিন্তু হাই কোয়ালিটির যত প্রিসেট ব্যবহার করতে পারবেন এক্সএমএল ফাইল, তত কিন্তু এলএমসিতে ছবি ভালো আসবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যখন এই অ্যাপটা ইনস্টল করবেন সে তখন কিন্তু আপনার মোবাইল ফোনে ওপেন করার পর এরকম দেখাবে। এখানে কিন্তু আপনারা দেখতে পান প্রথমে রয়েছে এলএমসি, তো ফর্টি টু ফাইভ মানে চারশো পঁচিশটার মতো কিন্তু ফ্রিতে ফাইল দেওয়া রয়েছে, আপনারা এগুলো ডাউনলোড করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লু স্কাই, ঠিক আছে, এটা কিন্তু যেগুলো বেশি চলে সেগুলো কিন্তু উপর দিয়ে কিন্তু দেওয়াই থাকবে। তো ধরেন এখান থেকে হচ্ছে আমি এটাই ডাউনলোড করবো, যেটা এক নম্বরে রয়েছে ব্লাই স্ক্রিন, তো এটার পর ক্লিক করব। তো এখন ডাউনলোড করার জন্য আপনাদের কী করা লাগবে, তো ডাউনলোড করার জন্য আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন, এই এই ডাউনলোড, তো এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো একটা অ্যাড আসবে, তো এখান থেকে অ্যাড আসার পর আপনারা পাঁচ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর এখান থেকে আপনারা অ্যারো আইকন পাবেন, এখান থেকে কেটে দেবেন। তো এখানে একটু ওয়েট করবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো এখানে অ্যালাউ দেবেন, এটা আপনাদের কিন্তু পারমিশন চাচ্ছে ফাইল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের এখান থেকে ডাউনলোড কমপ্লিট, এটা কিন্তু আপনাদের ফাইলে ডাউনলোড করা হয়ে গিয়েছে, ডাউনলোড কমপ্লিট দেখাচ্ছে। তো আপনি চাইলে এখান থেকে আরও বিভিন্ন ফাইল ডাউনলোড করতে পারেন। তো এলএমসির ভিতর প্রবেশ করলে পরে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফাইল পাবেন, pixel iPhone, protect iPhone sixteen, আপনারা বিভিন্ন ফোনের জন্য আপনারা এখান থেকে জি ক্যামের জন্য পাবেন। তো এখান থেকে হচ্ছে এখন আপনারা ডাউনলোড করা শেষ, আপনারা এখান থেকে অনেক ডাউনলোড করতে পারেন। তো আপনারা আমি একটাই ডাউনলোড করে দেখাচ্ছি। তো ভিডিওটা একটু বড় হলে আপনারা ধরে ধরে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখন ডাউনলোড করার পরে আপনারা আপনার মোবাইল ফোনের ফাইল ম্যানেজার ওপেন করবেন, ঠিক আছে, ফাইল ম্যানেজার অবশ্যই ওপেন করবেন। তো বন্ধুরা ফাইল ম্যানেজার ওপেন করার এখন কিন্তু আপনাদের এই যে জিপ ফাইলটা এটা আনজিপ করা লাগবে। তো আনজিপ করার জন্য আপনারা এখন থেকে এটা হচ্ছে দেখতে পাবেন রয়েছে তো জিপ ফাইল, তো এই জিপ ফাইল আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে রয়েছে বাংলা ফন্ট, এখানে কিন্তু এটা পাবেন না। তো এটা আপনারা কি করবেন, ডকুমেন্ট আইকনে যাবেন, এখানেও পাবেন না। আপনারা কি করবেন, আপনাদের সিম্পল আপনার মোবাইল ফোনে ডাউনলোড লেখা যায় আইকন, আপনারা এই ডাউনলোডের ভিতর ওপেন করবেন। তো ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো ডাউনলোডের ভিতর আসার পর এখানে আপনারা বিভিন্ন ধরনের লেখা পাবেন, তো image, document, video, audio, zip file. তো আপনারা এখান থেকে আদার্স আইকনে ক্লিক করবেন। তো আদার্স আইকনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেন রয়েছে আমি যেটা ডাউনলোড করছিলাম, তো ব্লু স্কাই, তারপর হচ্ছে iPhone fourteen, iPhone colour grading. তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডাউনলোড এবং স্কাইগুলো রয়েছে। তো আপনারা এখন কী করবেন, এগুলো ক্লিক করে স্কাই করে চাপ দিয়ে ধরে রাখবেন। তো এখানে ক্লিক করবেন যেগুলো ফাইলগুলো নিতে চান, তো আপনারা এই ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলি কপি করবেন। তো কপি করে এখন থেকে আপনারা এখানে দেখতে পাবেন রয়েছে হচ্ছে এল এম সি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন L M C eight point four. তো এখানে আপনারা কি করবেন, সিম্পল এটা পেস্ট করে দেবেন। হ্যাঁ, তো আপনি হচ্ছে এখান থেকে কী করবেন, ইয়েস ইয়েস করে পেস্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেস্ট সাকসেসফুল, আপনাদের কিন্তু প্রায় অর্ধেক কাজ শেষ। তো এখন আপনারা কি করবেন, ক্যামেরাটা ওপেন করবেন, ঠিক আছে, এখন ক্যামেরাটা ওপেন করবেন। তো ক্যামেরাটা ওপেন করার একটু ওপেন করবেন, ওয়েট করবেন।
তো ক্যামেরাটা ওপেন করার পর এখানে আপনার অবশ্যই একটা পারমিশন দিয়ে দেবেন। তো আপনি এখান থেকে এক নাম্বারটা অবশ্যই এটা সব পারমিশন দিয়ে দেবেন। তো এখান থেকে অ্যালাউ দিবেন। তো পারমিশন দেওয়ার পরে এখানে আপনার দেখতেই পারছেন রয়েছে লেখা, আপনার তারপর এখানে এই সাইড আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। সাইড আইকনে দুইবার ক্লিক করে এখান থেকে আপনার ফাইলগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে ফাইলগুলো পেয়েছি, তো এই ফাইলগুলো রয়েছে। তো এখানে এখানে সিলেক্ট করে ইম্পোর্ট করবেন। তারপর একটু আবার ক্যামেরাটা রিবোট নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন যদি আপনি এখান থেকে ক্লিক করে ছবি তোলেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে ছবিটা অটোমেটিক আপনার ডিটেকটিভ করে এখানে কিন্তু দেখাবে। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন, তো আমি আপনাদের কিন্তু সরাসরি এলএমসির ভিডিও দিয়ে সেট আপ করে দেখালাম। তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে আমি আপনাদের এলএমসি নিয়ে ভিডিও দেবো। তো যাদের মোবাইল ফোনে সাপোর্ট করে না নতুন এলএমসি দিয়ে, তো বন্ধুরা এই জন্য চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মূলত এখানে একটাই কাজ, আপনাদের ফাইল ডাউনলোড করা লাগবে, ফাইলগুলো ইম্পোর্ট করা লাগবে, ঠিক আছে। আপনারা একটু কষ্ট করে এখান থেকে ফাইলটা ইম্পোর্ট করে নেবেন আপনাদের ফোনে।